যারা বিশ্বাস করবে তাদের ঈমান থাকবে না। যারা এই কথা বিশ্বাস করে যে আমাদের নবী শেষ নবী, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, ওনার পর আর কেউ নবী হতে পারে না, তারা কাদিয়ানীকে মুসলমানও মানতে পারে না। তাদের জবানের মধ্যে থাকতে হবে কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের। যেহেতু যে আমার রসুলের শত্রু সে আমারও শত্রু, যে আল্লাহর শত্রু সে আমারও শত্রু, যে আলেমের শত্রু সে আমারও শত্রু। আপনাদের সামনে যদি কোনো আলেমের সমালোচনা করে, আলেমের বিরোধিতা করে, আপনি বলবেন ভাই আলেমের বিরোধিতা করা মানে রসুলের বিরোধিতা করা, আলেমের বিরোধিতা করা যাবে না। আল্লাহ রসুল বলছেন ময়দানে মাহশার আল্লাহ তিন শ্রেণীর মানুষকে শাফাআত করার অনুমতি দিবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। ময়দানে মাহশরে আমার আপনার গুনাহের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবেন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুই নম্বরে ওলামায়ে কেরাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
फिर फेश नजर गुम्बुज खज़राए हरम है, फिर फेश नजर गुम्बुज खज़राए हरम है, फिर नाम खुदा रौज़े जन्नत फे कदम है, फिर शुक्र खुदा सामने मेहराब नबी है, फिर शुक्र खुदा सामने मेहराब नबी है, फिर सर है मेरा और तेरा नक्श कदम है। मेहराब नबी है के कोई तूर तजल्ला, मेहराब नबी है के कोई तूर तजल्ला, दिल शौक से लबरीज हो और आँख भी नम है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के पास दोनों में है, दोनों आलम की हकीकत एक फैमाना में है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম সভাপতি হযরত উলামায়ে কেরাম, আমাদের সকলের মুরব্বী ফানফিও শায়েখ ও মুর্শিদ আল্লামা আনাস সুলতানি দামাত বারকাতুহুম এর প্রতিষ্ঠিত জামিয়া আজিজিয়া সুলতানুল উলুম খিরাম মাদ্রাসার বার্ষিক ইসলাহি সম্মেলন। আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে সংশোধন হওয়ার জন্য, ইসলাহ হওয়ার জন্য এরকম মোবারক বাগানে মোবারক জবানগুলো থেকে মোবারক কথাগুলো শোনার তৌফিক দান করেছেন এবং আল্লাহর কাছে আরও সাহায্য তলব করি, আল্লাহ যেন আমাদেরকে আগামীকাল সহ শেষ পর্যন্ত কথাগুলো শ্রবণ করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আমি ছোট্ট করে একটা আল্লাহ রসুলের হাদিস বলবো, আপনারা কি আমল করতে রাজি আছেননি? কি বলেন, রাজি আছেন? আসলে এইখানে আমরা কথা বলার উপযুক্ত না। এইখানে যারা আসবে ওনারা অনেক দামি দামি মেহমান, সবাই সাহেবে নেসবত, সবাই আল্লাহওয়ালা বুজুর্গ। আমরা আসছি আমাদের দিলের ময়লাগুলোকে তাদের নজরের দ্বারা, তাদের সোহবতের দ্বারা দূর করার জন্য। এই মজলিসে কথা বলবেন শাইখুল আরব আল আজম হযরত সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহির খোলাফায়ে কেরাম এবং হযরত আনাস সুলতানি দামাত বারকাতুহুমের নেসবতের লোকেরা। আমরা হুজুরকে মোহাব্বত করি, আশা করি আলহামদুলিল্লাহ হুজুরা আমাদেরকে মোহাব্বত করেন। আল্লাহর জন্য আমরাও মোহাব্বত করি, হুজুরও মোহাব্বত করেন। এই মোহাব্বতের খাতিরে এতটুকু আসা, একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো কি? হেদায়েত। উদ্দেশ্য হলো কি? হেদায়েত। যত ওয়াজ নসিহত যা কিছু হইতেছে সবগুলোর মূল উদ্দেশ্য হলো হেদায়েত। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে তিন জায়গায় ফাঁকা রাখতে নাই। কয় জায়গায়? তিন জায়গায় ফাঁকা জায়গা রাখতে নাই, এগুলো পূরণ করা। এক নম্বর হলো যেখানে দিনই মজলিস বসবে, কোরআন হাদিসের কথা হবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা হবে, ওই মজলিসগুলোতে ফাঁকা জায়গা রাখা যাবে না। দুই নম্বর হলো দুই ব্যক্তি নামাজে দাঁড়িয়েছে, নামাজের কাতারের যে মাঝখানের ফাঁকা জায়গা, ওই নামাজের কাতার মধ্যে ফাঁকা জায়গা রাখা যাবে না। তিন নম্বর হলো স্বামী আর স্ত্রীর মাঝে এরা যখন ঘুমাবে একজন অপরজনের সাথে দূরত্ব না রাখা, কেননা এই তিন জায়গায় শয়তান খুব বেশি কাজ করে। আমরা এখন হেদায়েতের নিসবতে কথা বলবো, শুনবো, এর মাঝে দেখা গেছে শয়তান ওয়াসওয়াসা দিয়া মনটাকে বাড়িতে নিয়ে যাবে, এভাবে খিদার দিকে নিয়ে যাবে, মোবাইলের দিকে নিয়ে যাবে, বিভিন্ন দিক আমাদেরকে ঘুরাবে। কথা কি হইতেছে এটা শোনার সুযোগ দিবে না দিলের কান দিয়া। মানে বসে আছি এতটুক, কিন্তু বাড়িতে গেলে অথবা আগামীকালকে বলতে পারবো না যে হিরাম মাদ্রাসায় মাহফিল হইছে, ওখানে আমরা কি শুনলাম, কি বলছে, কি আমল করব। ওই শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে ফেলবে। এই জমিন সাধারণ জমিন না, এই জমিনের মধ্যে যারা কথা বলবে এরাও সাধারণ লোক না। আল্লাহ পাক যাদেরকে কবুল করছেন তাদেরকে আল্লাহ ওয়ালাদের সোহবতে আসার তৌফিক দান করেছেন। এটা হযরত সুলতানুল আরব আল আজম সুলতান আহমদ নানুপুরীর রুহানি ফয়েজের নিসবত ওয়ালার জমিন। এই জমিনে দেখার জন্য আসা না, শোনার জন্য আসা না। এই জমিনের মধ্যে আমরা এসেছি নিজেকে সংশোধন করার জন্য। তবে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতেছি, আমরা সকলে কার উম্মত? আখিরি নবী সরকারে দো আলম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমাদের নবী শ্রেষ্ঠ নবী, আমাদের নবী শেষ নবী। আমাদের নবীর রেসালাতের উপর আর কোনো রেসালাত হইতে পারে না, আমাদের নবীর নবুয়তের পরে আর কোনো নবী হইতে পারে না, আমাদের নবীর কিতাবের উপরে আর কোনো কিতাব হইতে পারে না। সৈয়দুল কুতুব আল কোরআন সৈয়দুল আম্বিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে আমাদেরকে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠত্বকে যারা বিশ্বাস করবে না, আখিরি নবীর খতম নবুয়তকে যারা বিশ্বাস করবে না, তারা কামেল মুসলমান হতে পারে না, তারা মুসলমানের কাতারে মুসলমানের আওতায় হইতে পারে না, তারা হলো কি? কাফের। আরবের উতবা সাইবা, আবু লেহে, আবু লাহাব, আবু তালেব আল্লাহর রসুলকে মোহাব্বত করছিলেন, আল্লাহর রসুলের জন্য জান দিয়ে দিতে প্রস্তুত ছিলেন, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে নাই, এই জন্য তারা মুসলমান হয় নাই, ঈমানওয়ালা হইতে পারে নাই। এই জমিনও যদি কেউ আল্লাহর রসুলের খতমে নবুয়তকে অস্বীকার করে, তারাও উতবা সাহেব, আবু লাহাব, আবু লাহাব, আবু জেহেলের মতো তারাও জাহান্নামী, তারাও কাফের। যেহেতু আল্লাহর রসুল বলছেন আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদা, আমি শেষ নবী, আমার দিয়ে নবুয়তের মোহর মারা হয়েছে, সিল মারা হয়েছে, আমার পর আর নবী হবে না। আমাদের বুঝতে হবে আমাদের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে কামেল মুমিন হতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ও মুমিনেরা, তোমরা বেশি আমাকে মোহাব্বত করবে। আল্লাহ রসুল বলেন আমাকে মোহাব্বত করা লাগবে, আমাকে মোহাব্বত ছাড়া ঈমান কামেল হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, মুমিন তোমার নেতা নেত্রীর চাইতে, তোমার মাতা পিতার চাইতে, তোমার সকল কিছুর চাইতে তোমার দিলে তোমার রবের মোহাব্বত, আল্লাহর মোহাব্বত বেশি হতে হবে। তোমার রবের বিরুদ্ধে কথা হয় তোমার কোনো প্রতিবাদ নাই, তোমার দলের বিরুদ্ধে কথা হয় তোমার প্রতিবাদ শুরু হয়ে যায়, তোমার নেতা নেত্রীর বিরুদ্ধে কথা বলে তোমার প্রতিবাদ শুরু হয়ে যায়, তোমার রসুলের খতমে নবুয়তকে যারা অস্বীকার করে তাদের বিরুদ্ধে তোমার জন্য জিহাদ করা ইমানি দায়িত্ব। আল্লাহ রসুল বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদেরকে ওই পর্যন্ত কামেল মুমিন হতে পারবে না যে আমি রসুলকে তোমার মাতা পিতা, তোমার স্ত্রী সন্তানের চাইতে বেশি মোহাব্বত এবং পৃথিবীর সকল মানুষের চাইতে বেশি মোহাব্বত আমি রসুলকে না করবে। আমাদের দিলে সব চাইতে বেশি মোহাব্বত থাকতে হবে কার? আল্লাহর মোহাব্বত। আমাদের সবচাইতে আপন কে? আল্লাহ। আমাদের সবচাইতে আল্লাহর পরে মোহাব্বত করব কাকে? আল্লাহ রসুলকে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এবং আমাদের সবচাইতে আপন হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা আল্লাহর শত্রু তারা আমাদেরও শত্রু, কি বলেন? যারা আল্লাহকে মানে না আমরা তাদের বন্ধু হতে পারি না। যেই সমস্ত বিজাতিরা আল্লাহর পূজা করে না, সরস্বতী দুর্গার পূজা করে, মূর্তির পূজা করে, আমরা এদের সাথে কোনো সামঞ্জস্য নাই, এদের সাথে কোনো মোহাব্বত নাই। যারা বিজাতিদের সাথে মোহাব্বত রাখে, আল্লাহ রসুল বলেন তাদের হাসর হবে তাদের সাথে।
তাদের হাসর হবে তাদের সাথে যে যাকে মোহাব্বত করে। এই জন্য দুনিয়াতে মোহাব্বত বেশি আল্লাহ রাখতে হবে, এরপর আল্লাহ রসুলের, এরপরে উম্মতের ওলামায়ে কেরামের মোহাব্বত রাখতে হবে। কে বলছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান আবাদা ফাতাহলিক। তোমরা আলেম হও, তোমরা দ্বীনের এলেম জ্ঞান অর্জন করো, তুমি নিজে আলেম হও, এটা তোমার দায়িত্ব। তুমি উম্মত হিসাবে দ্বীনের জ্ঞান পরিপূর্ণ অর্জন করা তোমার দায়িত্ব। তুমি আলেম হতে পারলে না, আও মুতাআল্লিমান, অথবা কোনো আলেমের ছাত্র হও, তার কাছে দ্বীন শিখো। আও মুস্তামিয়ান, তুমি ছাত্র হতে পারলে না, ওয়াজ মাহফিলে বিভিন্ন বয়ানে আলেমদের কথা শোনার চেষ্টা করো, আলেমদের কথা শুনো। এই মজলিসে কথা বলবেন কারা? আলেমেরা নাকি বিভিন্ন দলের বড় বড় নেতা নেত্রীরা? কে কথা বলবেন? আলেমেরা কথা বলবেন। কোন নেতা নেত্রী রাত্রের গভীর আপনাদেরকে টাকা দিয়ে বসায় রাখতে পারবে না। একমাত্র আল্লাহর মহাব্বত, আল্লাহর রসুলের মহাব্বতে এই বাগানে এসে আপনারা বসে রইলেন। এটা আলেমের মোহাব্বত মানে রসুলের মোহাব্বত। যেহেতু আল্লাহর রসুল বলছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো আমার ওয়ারিস, সকল নবীদের ওয়ারিস। কারা? ওলামায়ে কেরাম সকল নবীদের ওয়ারিস। আল্লাহ রসুল বলেন আও মুস্তামিয়ান, তোমরা অথবা আলেমের কথা শুনতে হবে, আলেমের কথা মানো। আও মুহিব্বান, কথা শোনার সুযোগ পাইতেছে না, কিন্তু দূর থেকে তুমি আলেমকে মোহাব্বত করো। দূর থেকে আমাদের হযরত ওয়ালা হযরত আনাস সুলতানিকে যদি মোহাব্বত করি, এই জন্য দূর থেকে আসছি। আপনারাও যদি আসতে না পারেন, কোনো সময় বিদেশে থাকেন, কোনো সময় দূরে থাকেন, হযরতের সাথে সম্পর্ক রাখবেন, হযরতকে মোহাব্বত করবেন, এটা আল্লাহ রসুলের কথা। আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান আবাদা, কিন্তু পঞ্চম নম্বর হইও না, যেটা হলো আলেমের শত্রু হওয়া, আলেমকে নিন্দা করা, আলেমের বিরোধিতা করা। ফাতাহলিক, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে। কোনোভাবে আলেমের বিরোধিতা করা যাবে না, কোনোভাবে আলেমের বিদ্বেষী হওয়া যাবে না। যারা আল্লাহ রসুলের খতমে নবুয়তকে বিশ্বাস করে না, তারা মুমিন মুসলমান হতে পারে না। ভারতের এক গ্রামে একজন জন্মগ্রহণ করছে, গোলাম আহমদ কাদিয়ানি। সে তাকে নবী দাবি করে। কি বলেন, এটা আমরা বিশ্বাস করতে পারবো কিনা?
যারা বিশ্বাস করবে তাদের ঈমান থাকবে না। যারা এই কথা বিশ্বাস করে যে আমাদের নবী শেষ নবী, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, ওনার পর আর কেউ নবী হতে পারে না, তারা কাদিয়ানীকে মুসলমানও মানতে পারে না। তাদের জবানের মধ্যে থাকতে হবে কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের। যেহেতু যে আমার রসুলের শত্রু সে আমারও শত্রু, যে আল্লাহর শত্রু সে আমারও শত্রু, যে আলেমের শত্রু সে আমারও শত্রু। আপনাদের সামনে যদি কোনো আলেমের সমালোচনা করে, আলেমের বিরোধিতা করে, আপনি বলবেন ভাই আলেমের বিরোধিতা করা মানে রসুলের বিরোধিতা করা, আলেমের বিরোধিতা করা যাবে না। আল্লাহ রসুল বলছেন ময়দানে মাহশার আল্লাহ তিন শ্রেণীর মানুষকে শাফাআত করার অনুমতি দিবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। ময়দানে মাহশরে আমার আপনার গুনাহের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবেন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুই নম্বরে ওলামায়ে কেরাম, দুই নম্বরে কারা? ওলামায়ে কেরাম আমার আপনার ব্যাপারে জান্নাতের জন্য সুপারিশ করবেন, জাহান্নাম থেকে মুক্তির সুপারিশ করবেন। তিন নম্বরে বলছেন সুম্মা শুহাদা, এরপরে যারা দ্বীনের জন্য শহীদ হয়েছে আমাদের বাংলার জমিনে কেউ যদি আল্লাহ রসুলের খতম নবুয়তের জন্য শহীদ হয়, ওই ব্যক্তিকেও আল্লাহ এরকম ময়দানে মাহশরে শাফাআত করার অনুমতি দান করবেন। এই জন্য আমরা প্রস্তুত হব। আগামী মাসের নভেম্বরের পনেরো তারিখ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে খতম নবুয়তের আন্দোলনের ব্যাপারে অনেক বড় সমাবেশ হবে। আমাদের একটাই দাবি, আমাদের নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাদিয়ানীরা কাফের। আমরা যার টুপি মাথায় দিয়া হুজুর দাবি করি, যার পাঞ্জাবি গায়ে দিয়া আজকে হুজুর দাবি করি, যার আদর্শ গ্রহণ করে আল্লাহ আমাদেরকে দামি বানিয়েছেন, আমাদের গায়ের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতো এই বাংলার জমিনে কাদিয়ানীরা মুসলমান হিসাবে বসবাস করতে পারবে না। কুকুর কুকুর হিসাবে বসবাস করবে, শিয়াল শিয়াল হিসাবে বসবাস করবে, মানুষ মানুষ হিসাবে বসবাস করবে, কাফের কাফের পরিচয়ে বসবাস করবে, হিন্দু হিন্দুর পরিচয়ে বসবাস করবে। কাদিয়ানীরা মুসলমান না, তারা মুসলিম পরিচয়ে এদেশে থাকতে পারবে না, তারা কাফের পরিচয়ে থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।